এই সাইকেলের কিছু কিছু জিনিস ভালো আছে, যেমন হচ্ছে 22,000 টাকায় এত জিনিসপত্র অন্য কোনো সাইকেলে পাবো না, তবে কোয়ালিটিগুলো হচ্ছে খুবই নিম্নমানের। ধরেন সাইকেলটার দাম 30,000 টাকা দিয়েও যদি এই যে জিনিসগুলো দিচ্ছে এগুলো যদি ভালো কোয়ালিটি দিত, এই সাইকেলটা মার্কেটে দিয়া কুলাইতে পারতো না, এই বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। এই যে সাইকেলে হাইড্রোলিক অয়েল ব্রেক, এই জিনিসটা হচ্ছে আপনারা চাইনিজ সাইকেলগুলোতে পাবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। তবে আপনাদের ব্রেক ধরলে যে একটা বিকট আওয়াজ করে, এই জিনিসটা হচ্ছে আপনারা খুব ভালো মতো টের পাবেন কেনার পরের দিন থেকে। তবে চাইনিজ টায়ারগুলোতে টাল থাকে না, কিন্তু এই টায়ারগুলা বিট সহ উপড়ে যায়, মানে দাঁত উঠাইলে যেরকম হয় বিষয়টা হচ্ছে বিটগুলো উঠে এসে পড়ে, বেকায়দায় ব্রেক ধরলে। এখন সমাধানে আসি, যারা যারা চাইনিজ সাইকেল কিনা ফেলছেন তাদের তো একটা সমাধান দরকার, তাই না? ব্রেকের সবকিছু রাখছি, খালি ব্রেক প্যাডগুলো শিমানো লাগিয়ে নিছি। ব্রেক প্যাড আর ডিস্ক শিমানো হওয়ার কারণে ব্রেক যেটা ছিল এটা স্টকে তার চেয়ে 4 থেকে 5 গুণ বেটার হয়ে গেছে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে চাইনিজ সাইকেল নিয়ে। আপনারা অনেকে হচ্ছে চাইনিজ সাইকেল কিনতে চান, আর সবার প্রথম চয়েস থাকে চাইনিজ কোনো সাইকেল। তার প্রধান কারণ হচ্ছে চাইনিজ সাইকেলের লুকিং অনেক সুন্দর হয়, আর চাইনিজ সাইকেলগুলো হচ্ছে এই সাইডে যে ফিনিশিংগুলো দেয় এগুলো হচ্ছে আপনার ঝালাইয়ের পরে এমনভাবে এটার স্মুথনেসটা দেয়, দেখতে অনেক সুন্দর লাগে, যেটা হচ্ছে 8-10টা ব্র্যান্ডের সাইকেলে যে জিনিসটা পাবেন না। ব্র্যান্ডের সাইকেলগুলোতে বেশিরভাগ সময় হচ্ছে যেগুলো অনেক প্রিমিয়াম সাইকেল ওগুলো বাদ দিয়ে এত সুন্দর ফিনিশিং কোনো সাইকেলে দেন না, যেটা চাইনিজ সাইকেলে হচ্ছে 10,000 টাকা সাইকেলও আপনারা পাবেন। এই জন্য সবাই মূলত চাইনিজ সাইকেলগুলো কিনতে চায়। আর চাইনিজ সাইকেলগুলো কেনার পর আপনাদের কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন সেই সম্পর্কে হচ্ছে ধারণা দিব। আর আমার সামনে যে সাইকেলটা আছে এটা হচ্ছে কোরের একটা সাইকেল, আর এটা হচ্ছে এই যে চাইনিজ সাইকেলগুলোর কথা বলতেছি ওই টাইপের একটা সাইকেল। এই সাইকেলটা হচ্ছে মোটামুটি অনেকদিন চালাইছি, এই সাইকেলটার ভালো দিক খারাপ দিক সব জিনিসই বলবো। আর এই সাইকেলটার সাথে আপনারা বেশিরভাগ চাইনিজ সাইকেলের মিল পাবেন, তবে এটা হচ্ছে চাইনিজ সাইকেলের মধ্যে একটু দামি চাইনিজ সাইকেল, আর কিছু আছে এর চেয়ে কম দামি চাইনিজ সাইকেল যেগুলোর কোয়ালিটি আরো বেশি খারাপ। এটার কোয়ালিটি যে খুব একটা ভালো বিষয়টা তা না, তবে 8-10টা চাইনিজ সাইকেল আছে এটার কোয়ালিটিটা মোটামুটি অনেক ভালো বলা যায়। তাহলে আপনাদের কাজ এখন যেটা, সেটা হচ্ছে যার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেন। আর এই টাইপের যদি ভিডিও চান, কোন সাইকেলের ভালো খারাপ দিক সব জিনিস সামনে আনতে চাই, এই ধরনের ভিডিও চান, তাহলে হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর চেষ্টা করবেন পাশে একটা ঘন্টা বাটন আছে সেই ঘন্টা বাটনটা বাজিয়ে দেওয়ার জন্য। ঘন্টা বাটনটা যদি বাজিয়ে দেন আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে যাবে।
সর্বপ্রথম আসি চাইনিজ Cycle মানুষ কেন পছন্দ করে। চাইনিজ Cycle পছন্দ করার প্রধান কারণ হচ্ছে চাইনিজ সাইকেলের লুক। ধরেন এই সাইকেলটা দেখতে মারাত্মক সুন্দর, core cycle মারাত্মক সুন্দর হবে, ফিনিক্সের সাইকেল মারাত্মক সুন্দর হবে দেখতে। তারপর আপনাদের আছে আপলেডের সাইকেল, এগুলো দেখতে অনেক সুন্দর হবে। তারপর আছে মার্কস আছে সম্ভবত একটা, এরাও দেখতে অনেক সুন্দর হবে। তারপর আরো অনেকগুলো ব্র্যান্ড আছে, সবগুলোর নাম না বলি, মানে ব্র্যান্ডের সাইকেলের কথা হিসাব আলাদা আর চাইনিজ সাইকেলের কথা হিসাব আলাদা। যত সুন্দর সাইকেল আছে সবগুলোই বুঝবেন চাইনিজ Cycle এক কথায়। এরপর আসি চাইনিজ সাইকেলের দ্বিতীয় যে জিনিসটা ভালো পাবেন সেটা হচ্ছে আপনার 15,000 টাকার নিচের সাইকেলে, মানে 12-13 হাজার টাকার সাইকেলে পাবেন হচ্ছে অয়েল ব্রেক। মানে মানুষের প্রধান চাহিদা যেটা থাকে সেটা হচ্ছে অয়েল ব্রেক। আপনি চাইনিজ সাইকেলে এটা খুব ভালো মতো পাবেন, আর অনেক কম দামি সাইকেলে এই জিনিসটা মোটামুটি আপনারা পাওয়া যাবেন। এরপর যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে আপনাদের সাসপেনশনের লক, যেটা হচ্ছে আপনার কম দামি সাইকেলগুলোতে পাবেন না, মানে ব্র্যান্ডের কম দামি সাইকেলগুলোতে পাবেন না। চাইনিজ Cycle যে কোনোটাতে হচ্ছে আপনাদের সাসপেনশনের লক পাওয়া যাবেন। আপনাদের 10,000 টাকার উপরে যে কোনো সাইকেল হোক আপনারা সাইকেলের সাসপেনশনে লক পাবেন। যদিও এই সাইকেলের সাসপেনশনটা এটা স্টক সাসপেনশন না, এটা আপগ্রেড করে লাগিয়ে নেওয়া হয়েছে। এরপর যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে আপনাদের শিফটার। শিফটার আর ব্রেক লিভার হচ্ছে আলাদা আলাদা। চাইনিজ সাইকেলের বেশিরভাগ ক্ষেত্রে যেগুলো আছে অয়েল ব্রেকের সাইকেল সেটাতে এই জিনিসটা পাওয়া যাবেন, মানে অয়েল ব্রেকের চাইনিজ সাইকেলগুলোতে মানে শিফটার আলাদা হবে আর ব্রেক আলাদা হবে। আর যে জিনিসটা অনেক বেশি পাবেন সেটা হচ্ছে স্পেসিফিকেশনের দিক থেকে অনেক হাই। যেমন হচ্ছে আপনাদের সামনে থাকবে সিঙ্গেল স্পিড, পেছনে থাকবে 8 speed, 9 speed, 10 speed. এই জিনিসগুলো হচ্ছে চাইনিজ সাইকেলে পাবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে পাবেন 12 স্পিডও পাইতে পারেন চাইনিজ সাইকেলগুলো, যেগুলোর দাম আবার আপনার 25-26 হাজার টাকার মধ্যে হবে, যেটা ব্র্যান্ডের সাইকেলে কোনোদিনও সম্ভব না, কিন্তু এই জিনিসগুলো আপনারা চাইনিজ সাইকেলে পাবেন। তারপর আরেকটা জিনিস পাবেন সেটা হচ্ছে কালার। ফ্রেমের কালারগুলো এত সুন্দর হবে চাইনিজ সাইকেলগুলোর, সেটার কথা না বলাই ভালো। আর সবগুলো চাইনিজ সাইকেলের ক্ষেত্রে দেখবেন হচ্ছে আপনাদের হাব যে আছে, হাবে ব্যবহার করা হয়েছে বেয়ারিং। আর বেয়ারিং হাবের কথা বলে লাভ নাই, এগুলো রোলিং অনেক ভালো। তবে চাইনিজ সাইকেলের বেয়ারিং হাবগুলো কিন্তু খুব একটা ভালো না, আপনার বলের হাবগুলো এর চেয়ে বেশি টেকসই হয়। এই সাইকেলের গ্রুপ সেটটা দেখেন, এই সাইকেলে সামনে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল স্পিড, খুব সুন্দর সিঙ্গেল স্পিড ব্যবহার করছে। আর পেছনে ব্যবহার করা হয়েছে 10 স্পিড। এটা এই ধরেন এই সাইকেলটার দাম মাত্র 22-23 হাজার টাকা। এই সাইকেলে আপনাদের পেছনে 10 স্পিড ব্যবহার করতে পারছে চাইনিজ Cycle বইলা। আর যে জিনিসপত্রগুলো আছে এগুলো আবার দেখবেন অ্যান্টি রাস্ট ব্যবহার করছে, যদিও এগুলো অরিজিনাল অ্যান্টি রাস্ট না, কিছুদিনের মধ্যে জং এসে পড়ে, তাও আপনাদের দেখতে সুন্দর এই জিনিসটা এখানে পাবেন। আরেকটা জিনিস পাবেন চাইনিজ সাইকেলগুলোতে, সেটা হচ্ছে সাইকেলের যে টায়ারগুলো আছে, টায়ারগুলো দেখতে দেখবেন মারাত্মক সুন্দর, যেটা ব্র্যান্ডের সাইকেলে কোনোদিনও হবে না। তবে ব্র্যান্ডের সাইকেলের টায়ারগুলো অনেক বেশি টেকসই হবে, এই টায়ারগুলো অনেক বেশি টেকসই হবে না। মোটামুটি চাইনিজ Cycle সম্পর্কে অনেক ধারণা দিয়ে দিচ্ছি। এবার বলি চাইনিজ Cycle কিনলে কি কি বিপদে পড়বেন। সর্বপ্রথম বিপদ মানে দামি পার্টগুলো দিয়ে শুরু করি, যেটা আপনার হবেই, আজ না তো কাল হবেই। আপনাদের চাইনিজ Cycle কিনলে এই জিনিসটা হবেই। সর্বপ্রথম যে সমস্যাটায় পড়বেন, খুব শীঘ্রই, হয়তো বা 6 মাসের মধ্যেও পড়তে পারেন, হয়তো বা 1 মাসের মধ্যেও পড়তে পারেন, হয়তো বা 2 মাসের মধ্যেও পড়তে পারেন। আপনাদের যে সাসপেনশনটা আছে এই সাসপেনশনটা নষ্ট হয়ে যাবে। কিভাবে নষ্ট হবে? হয়তো বা এটা পুরোপুরি ডাইবা যাবে, নয়তো এই জিনিসটা হচ্ছে আপনার লক হয়ে যাবে, এটা আর ডাববেই না, মানে কাজই করবে না। আপনারা এই সমস্যাটা চাইনিজ সাইকেলগুলোতে পাবেন, এই বিষয়টা আপনারা নিশ্চিত থাকতে পারেন। 6 মাসের মধ্যে এই সমস্যাটা হয়ে যাবে যদি আপনি সাইকেল মোটামুটি চালান। আবার এমনও হইতে পারে আপনি সাইকেল মাসে একদিন বের করেন, 6 মাসে মাত্র 6 দিন বা 12 দিন বের করছেন, সেই ক্ষেত্রে এই সমস্যাটা হবে না। কিন্তু আপনি যদি সাইকেল রেগুলার চালান আপনার এই সমস্যাটা হবেই, এটা নিশ্চিত থাকতে পারেন। আপনাদের সাসপেনশন যদি আপনার লাক খুব ভালো থাকে তাইলে 1 বছর চলবে, নয়তো এর আগেই আপনার সাইকেলের সাসপেনশনটা নষ্ট হয়ে যাবে। এই জিনিসটা আপনারা 100% নিশ্চিত থাকতে পারেন। এরপর আপনার চাইনিজ সাইকেলটা যেই জিনিসটা দেখা কিনেন সেটা হচ্ছে সাইকেলের হাইড্রোলিক অয়েল ব্রেক। এই যে সাইকেলের হাইড্রোলিক অয়েল ব্রেক, এই জিনিসটা হচ্ছে আপনারা চাইনিজ সাইকেলগুলোতে পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। তবে আপনাদের ব্রেক ধরলে যে একটা বিকট আওয়াজ করে, এই জিনিসটা হচ্ছে আপনারা খুব ভালো মতো টের পাবেন কেনার পরের দিন থেকে। যেদিন কিনবেন ওই দিন হয়তো পাবেন না, তার দু একদিন পর থেকেই আপনারা এই জিনিসটা খুব ভালোভাবে ফিল করতে পারবেন আপনার সাইকেলে ব্রেক ধরলে ব্রেক থেকে খুব বেশি আওয়াজ আসতেছে। আর এটার সমাধান কি? এটার সমাধান কিছু নাই। সমাধান হচ্ছে আপনার ব্রেক প্যাড চেঞ্জ করতে হবে, প্লাস হচ্ছে আপনার রোটর চেঞ্জ করতে হবে। কারণ চাইনিজ সাইকেলগুলো সবাই কিনে হচ্ছে মূল কথা যেটা টাকার কমে সুন্দর সাইকেল পাওয়া যায় এই জন্যই। কিন্তু এটা নেওয়ার পর যদি এটার পিছে ইচ্ছা মতো টাকা ঢালতে হয় তাহলে এটা না নেওয়াটাই আমার মনে হয় বেটার। ধরেন এই সাইকেলের আমি অনেকগুলো জিনিস আপগ্রেড করছি, যেই জিনিসগুলো সমস্যা পাইছি এই জিনিসগুলো সরাসরি ফেলা দিয়ে নতুন লাগিয়ে নিছি। কারণ হচ্ছে এই জিনিসটা যদি আমি ঠিকঠাক করাই খুব বেশি দিন চলবে না, এই জন্য এই জিনিসগুলো আমি আর ঠিকঠাক না করে সরাসরি চেঞ্জ করে ফেলছি। চাইনিজ সাইকেলে আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে আপনাদের একবারে কম দামি চাইনিজ সাইকেল হোক আর একবারে দামি চাইনিজ সাইকেল হোক, আপনাদের খুব সুন্দর একটা প্যাডেল ব্যবহার করবে, অ্যালোয়ে প্যাডেল। আপনাদের বেশিরভাগ চাইনিজ সাইকেলে এটা পাবেন। কারণ আপনাদের 15,000 টাকার উপরে যে কোনো চাইনিজ সাইকেলে এই ধরনের একটা প্যাডেল পাবেন, যেটা হচ্ছে আপনাদের অ্যালোয়ে প্যাডেল। এটা অ্যালোয়ে না, এটা বলবো না, এটা অ্যালোয়ে একটা প্যাডেল। তবে যেটা হচ্ছে সমস্যা, এই প্যাডেলগুলো খুবই নিম্নমানের, খুবই নিম্নমানের বলতে খুবই নিম্নমানের। এমনও আছে দেখছি প্যাডেল সাইকেল পইরা প্যাডেল ভেঙে গেছে, এরকম আমার ফ্রেন্ডের সাথেই হয়েছে। আর কোম্পানির নাম না বলতেছি, সাইকেল পড়ছে প্যাডেল ভেঙে গেছে, মাঝখান থেকে প্যাডেল ফাইটটা গেছে। তারপর আরেকটা সমস্যা হচ্ছে এই অ্যালোয়েগুলা এতটাই বেশি ক্ষয় হয়, আপনাদের 6 মাস যাইতে না যাইতেই দেখবেন জুতা রাখবেন এইভাবে করে স্লিপ কেটে যাবে, মানে আপনার ব্রেক ধরবেন পা স্লিপ কেটে আগে যাবে। এই জন্য হচ্ছে সাইকেলে আপনারা অ্যাক্সিডেন্ট করতে পারেন। বেশিরভাগ চাইনিজ সাইকেলে এই সমস্যাটা পাইছি, আপনার সাইকেলে হবে বিষয়টা এরকম না, তবে হওয়ার সম্ভাবনা 99% আছে। আপনাদের এই যে প্যাডেলটা পা রাখবেন, হার্ড ব্রেক ধরবেন, পাটা এইভাবে করে স্লিপ কাইটা চলে যাবে। তারপর প্যাডেলের পার্টটা বাদ দেই। এরপর যে জিনিসটা আসি সেটা হচ্ছে সাইকেলের সিঙ্গেল স্পিড। আপনাদের এই সিঙ্গেল স্পিডের যে দাঁতগুলা কিনতে পাওয়া যায়, এই দাঁতগুলা যেগুলা কিনতে পাওয়া যায় ওগুলোর সাথে এগুলোর কোয়ালিটি মিলে কোনো লাভ নেই। যেগুলো কিনতে পাওয়া যায় ওগুলোর কোয়ালিটি এর চেয়ে কয়েক গুণ বেটার। এটা খুবই দ্রুত নষ্ট হয়ে যায়, মানে এই দাঁতগুলা চাইনিজ সাইকেলের খুবই দ্রুত নষ্ট হয়ে যায়। তবে একটা সুখবর আছে, আপনাদের ফুল ক্র্যাঙ্কসেট চেঞ্জ করতে হয় না, শুধু এই দাঁতটা কিনা লাগিয়ে নিলেই আপনাদের অনেকটা সমাধান হয়ে যায় চাইনিজ সাইকেলগুলোর ক্ষেত্রে। তারপর আপনাদের অ্যান্টিরাস্ট চেন দেয়, এই চেনগুলো অ্যান্টিরাস্ট অরিজিনালি হয়ে থাকে না, মানে উপরে একটা প্রলেপ থাকে, এই জন্য দেখতে অ্যান্টিরাস্টের মতো থাকে। খুব শীঘ্রই মানে আপনারা একটু বৃষ্টিতে ভিজায় না সাইকেলটা রাখবেন, চেন দেখবেন জং পড়ে একাকার হয়ে গেছে। তারপর হচ্ছে চাইনিজ সাইকেলের ক্ষেত্রে কিছু কিছু চাইনিজ সাইকেলের ক্ষেত্রে দেখা যায় এই জিনিসটা অ্যান্টিরাস্ট ব্যবহার করে, কিন্তু এটা তো জং আইসা পড়ে। সব চাইনিজ সাইকেলের ক্ষেত্রে বিষয়টা এক না, বেশিরভাগ চাইনিজ সাইকেলের ক্ষেত্রে বিষয়টা এক, আপনাদের চেন ক্যাসেট জং পড়ে যায়। আরেকটা জিনিস দেখবেন চাইনিজ সাইকেলগুলোতে সব জিনিস দেখবেন নিজস্ব, যেমন এই সাইকেলের ব্রেকটা দেখবেন নিজস্ব, তারপর হচ্ছে শিফটারটাও দেখবেন নিজস্ব। এগুলো তো আর কোম্পানি বানায় না, এগুলো হচ্ছে জাস্ট সিল মাইরা দেওয়া। চায়না কোনো একটা কোম্পানি বানায়, ওটার মধ্যে জাস্ট ওদের সিলটা মাইরা দেয়। তারপর রেড রেলারটাও দেখবেন নিজস্ব, তারপর ফ্রন্ট রেলার দেখবেন নিজস্ব, এখানে যদিও ফ্রন্ট রেলার নাই। তারপর এখানে দেখবেন ক্র্যাঙ্ক সেট যেটা আছে এটাও নিজস্ব। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখবেন টায়ারটাও হচ্ছে আপনাদের ব্র্যান্ড করা আছে, এখানে নাম লেখা আছে যেই সাইকেল ওই সাইকেলের। অনেকে বলে সব স্টকের পার্টস, সব স্টকের পার্টস ঠিক আছে, কারণ এগুলো হচ্ছে আপনাদের 4 পিস করে বক্স হিসাবে কিনতে হয়। চাইনিজ সব সাইকেল হচ্ছে 4 পিসের বক্স হয়, এগুলো হচ্ছে ভ্যালুসের মতো সিঙ্গেল সিঙ্গেল কোম্পানি ফিটিং করে বানায় না। চাইনিজ সাইকেল যতগুলো আছে সবগুলো যেই দোকান থেকে কিনতেছেন ওই দোকানদার বানায়, মানে ওই দোকানে মিস্ত্রিরা এগুলো বানায়, বক্স বক্স পার্টস কিনে নিয়ে আইসা। এই জিনিসটা আপনাদের মাথায় রাখবেন। এখন চাইনিজ সাইকেলে তো মোটামুটি অনেকগুলো সমস্যা বললাম। আরেকটা সমস্যা চাইনিজ সাইকেলের হাব। চাইনিজ সাইকেলের যে এই বিয়ারিং হাবগুলো ব্যবহার করে, এই যে এইগুলো বিয়ারিং হাবগুলো যেগুলো ব্যবহার করে, এই হাবগুলো কিন্তু খুব একটা টেকসই না। এগুলো হচ্ছে আপনাদের খুবই দ্রুত, খুবই দ্রুত নষ্ট হয়ে যায়। মানে আপনাদের হাবের দেখবেন প্রথম এক সপ্তাহ যে রোলিংটা পাবেন, দ্বিতীয় এক সপ্তাহ সেই রোলিংটা পাবেন না। আপনি সাইকেল চালাবেন কিন্তু রোলিং দিন দিন খালি কমতে থাকে। ভবিষ্যতে যে আপনাদের এই হাবগুলা থেকে বিয়ারিংগুলো খুইলা দামি বিয়ারিং লাগায় ভালো একটা পারফরমেন্স পাবেন, এই আশা করাটা অনেকটাই বোকামি, কারণ বেশিরভাগ ক্ষেত্রে এই মানে হাবগুলা বিয়ারিংগুলা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না। মানে তখন আপনাদের আরো বেশি বিপদে পড়তে হয় এই হাবগুলোর কারণে, পুরো হাবটা চেঞ্জ করতে হয়। যেটা হচ্ছে আপনাদের বলের হাবে কোনোদিন এই সমস্যাটা ফেস করতে হবে না। বলের হাবের সর্বপ্রথম সুবিধা হচ্ছে আপনাদের যে কোনো দোকানে সেটা সার্ভিস করাইতে পারবেন, বল চেঞ্জ করতে পারবেন, সব কিছুই পারবেন। কিন্তু এই বিয়ারিং এর হাবগুলা আপনাদের সব দোকানদার হাত দিতে চাবে না, কারণ তাদের কাছে হয়তো বা বল মানে বিয়ারিংগুলো নাই। আর এই বিয়ারিংগুলো খুঁজতে খুঁজতে আপনাদের সাইকেলের টায়ার হয়তো বা ক্ষয় হয়ে যাবে, আপনার বিয়ারিং অত সহজে পাবেন না।
এখন সমাধানে আসি, যারা যারা চাইনিজ Cycle কিনা ফেলছেন তাদের তো একটা সমাধান দরকার, তাই না? সমাধান হচ্ছে একমাত্র চাইনিজ Cycle যারা কিনছেন, যেই পার্টসটা লাগানো আছে ওই পার্টসটা কোনোদিন ঠিক করাবেন না। যদি আপনাদের বাজেটে খুব একটা বেশি অসুবিধা না থাকে, চেষ্টা করবেন ওই পার্টসটা পুরোপুরি রিপ্লেস করে ফেলার জন্য। যেমন এই সাইকেলটা কেনার কিছুদিনের মধ্যে সাসপেনশনটা নষ্ট হয়ে গেছে, মানে সাসপেনশন লক হয়ে গেছে, এটা আর ডাবেও না উঠেও না, কিছুই করে না। তারপর আমি যেটা করছি, সাইকেলের সাসপেনশনটা একবার ঠিক করাইছি, আর ঠিক করাইতে মোটামুটি ভালো টাকা খরচ হয়। ঠিক করানোর পর যেটা দেখলাম সেটা হচ্ছে সাইকেলের সাসপেনশনটা আবার লক হয়ে গেছে। আর ঠিক করানোর সময় যে জিনিসটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে এখানে যে জিনিসটার মাধ্যমে খুলে ওই জিনিসটার অবস্থা খুব খারাপ করে ফেলছিল। মানে চাইনিজ সাইকেলগুলোর এই যে প্রিলোডারগুলো, এগুলো খুব একটা ভালো মানের দেয় না, মানে যেইটা বসে খুলতে হয় প্যাচ কেটে যায়, মানে প্রিলোডারেই প্যাচ কেটে যায়। এই হচ্ছে একটা সমস্যা, এই জন্য এটা বারবার ঠিক করানো যায় না। আর ঠিক করাইতেও হিউজ খরচ হয়, আর ঠিক করাইলে আপনাদের 3 দিন থেকে 4 দিনের মাথায় জিনিসটা আবার নষ্ট হয়ে যায়। এই জন্য চাইনিজ Cycle যারা ইউজ করেন তাদের সাসপেনশন যখন দেখবেন নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করাবেন না, চালাইতে থাকবেন, পরবর্তীতে একবারে সাসপেনশন পুরো সেটটাই চেঞ্জ করে ফেলবেন। মানে এই সাইকেলে যেটা করছি, এসআর সান্টুর এক্সিএম এর একটা সাসপেনশন লাগায় ফেলছি, কারণ হচ্ছে এই সাইকেলের সাসপেনশনটা নষ্ট হয়ে গিয়েছিল, যেটা স্টকে ছিল। সাসপেনশন আমি যত্ন করে রেখে দিছি। এরপর যে জিনিসটা দেখছি, সাইকেলের হেডসেট, সাসপেনশনটা চেঞ্জ করে যায়, যখন হেডসেটটা দেখছি এত ভালো একটা হেডসেট ব্যবহার করছে, কিন্তু পুরোটাই ভিতরে জং পড়ে গেছে। মানে ওটা মানে ঠিকঠাক করে যে ইউজ করবো ওইটা আমার মনের সাথে সাই দিতেছিল না, এই জন্য পুরো হেডসেটটাই চেঞ্জ করে ফেলতে হয়েছে। আর চাইনিজ সাইকেলের ক্ষেত্রে যেই পার্টগুলোতে দেখবেন সমস্যা, ওইটা ওইভাবে রাইখা দিবেন না, পুরো পার্টটাই চেঞ্জ করে ফেলবেন, তাহলে হচ্ছে সাইকেলটা অনেক দিন চলবে। আর যদি আপনি ওটা ওইভাবেই গ্রিস টিস করে লাগাইতাম, মানে আমি যদি ওটা গ্রিস টিস করে লাগাইতাম, তাহলে দেখতাম ওইটার জন্য সাসপেনশনটা মানে খুব দ্রুত আবার নষ্ট হয়ে যাইতেছে, আর গট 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 একটা আওয়াজ করবে, যেটা আমার বর্তমানে হইতেছে না। আপনারা চাইনিজ সাইকেলগুলো কিনেন অয়েল ব্রেক দেখা, যখন দেখবেন অয়েল ব্রেকের পারফরমেন্স খারাপ, তখন আপনার এই সাইকেলটা চালাইতে ভালো লাগবে না, ব্রেক ধরলে ক্যাঁ ক্যাঁ করবে। তখন আপনাদের ক্ষেত্রে সমাধান যেটা, সেটা হচ্ছে আমি এই সাইকেলের ক্ষেত্রে যেটা করছি, সাইকেলের শিমানোর ডিস্ক লাগাই নিছি, শিমানোর যে ডিস্ক আপনাদের 160 mm, ওই ডিস্ক লাগাই নিছি। আর যে কাজটা করছি, ব্রেকের সব কিছু রাখছি, খালি ব্রেক প্যাডগুলো শিমানো লাগাই নিছি। ব্রেক প্যাড আর ডিস্ক শিমানো হওয়ার কারণে ব্রেক যেটা ছিল এটা স্টকে তার চেয়ে 4 থেকে 5 গুণ বেটার হয়ে গেছে। মানে এই সাইকেল দিয়ে এখন আপনারা নিশ্চিন্তে স্টান করতে পারবেন, মানে ব্রেকের কোয়ালিটি এত ভালো হয়ে গেছে। আপনারা যারা চাইনিজ সাইকেলগুলো কিনছেন, যখন দেখবেন ব্রেকগুলো ঠিক আছে, আপনার ব্রেক প্যাড নষ্ট হয়েছে আর ডিস্ক নষ্ট হয়েছে, মানে আওয়াজ করতেছে, খুবই বিরক্ত লাগতেছে সাইকেল চালাইতে, তখন হচ্ছে আপনারা ফুল ব্রেক সেট চেঞ্জ করবেন না, ডিস্ক চেঞ্জ করবেন। আপনার হয়তো বা দুইটা ডিস্কের দাম পড়বে 1500 টাকা, আর ব্রেক প্যাড চেঞ্জ করবেন, ব্রেক প্যাডের পেয়ার মনে হয় 500 টাকা থেকে 550 টাকা।
আপনাদের টোটাল খরচ যাবে 3000 টাকার মতো। 3000 টাকায় এই ব্রেক থেকে যে পারফরমেন্স পাবেন সেটা বলার বাইরে ভালো হয়ে যাবে। যদিও সবার পক্ষে এই কাজটা করাটা অনেক মুশকিল হয়ে যাবে, মানে আমার কাছে করছি কারণ আমি এক্সপেরিমেন্ট করে করে দেখছি সাইকেলটা কিভাবে সবচেয়ে বেটার করা যায় সেই জিনিসটা। চাইনিজ সাইকেলের শিফটিং মোটামুটি ভালো, সব সাইকেলের ক্ষেত্রে বিষয়টা এক না। এটাতে অ্যালট্রুর আপনাদের শিফটার ব্যবহার করা হয়েছে, তারপর অ্যালট্রুর ফ্রন্ট ড্রেলার রিয়ার ড্রেলার ব্যবহার করা হয়েছে, এগুলো অ্যালট্রুর ব্যবহার করা হয়েছে, তবে লেখা হচ্ছে কোর, তবে জিনিসগুলো হচ্ছে অ্যালট্রুর, এই জন্য এগুলোর পারফরমেন্স মোটামুটি ভালো। সব চাইনিজ সাইকেলের ক্ষেত্রে বিষয়টা কিন্তু এমন হবে না। আপনাদের এমন কিছু চাইনিজ সাইকেল ভাগ্যে পড়তে পারে, মানে আপনারা সুন্দর দেখে কিনছেন, যেগুলোর শিফটিং আপনি কোনোদিনও মিলাইতে পারবেন না। আর চাইনিজ সাইকেলের শিফটিং কোনোদিনও পুরাপুরি মিলবে না যদি ব্র্যান্ডের মানে গ্রুপ সেটটা ব্যবহার না করে। এটা ব্র্যান্ডের, তবে এটাতে লেখা হচ্ছে কোরের। এরপর যে জিনিসটা সেটা হচ্ছে হাব। হাবের কথা তো বললাম, আপনাদের সেই রকম সমস্যার সম্মুখীন হইতে হবে। এই সাইকেলের কিছু কিছু জিনিস ভালো আছে, যেমন হচ্ছে 22,000 টাকায় এত জিনিসপত্র অন্য কোনো সাইকেলে পাবো না, তবে কোয়ালিটিগুলো হচ্ছে খুবই নিম্নমানের। ধরেন সাইকেলটার দাম 30,000 টাকা দিয়েও যদি এই যে জিনিসগুলো দিচ্ছে এগুলো যদি ভালো কোয়ালিটি দিত, এই সাইকেলটা মার্কেটে দিয়া কুলাইতে পারতো না, এই বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। আর চাইনিজ সাইকেলের যে টায়ারগুলো আছে, এই টায়ারগুলোর ক্ষেত্রে আপনার একটা সমস্যা পড়বেন, সেটা হচ্ছে ভাঙাচোরা রাস্তায়, মানে ইটের রাস্তায়, অতিরিক্ত ইট বালু ভাঙাচোরা রাস্তায় যখন সাইকেলটা রাইড করবেন, বেকায়দায় যদি পড়ে এই টায়ারগুলো কিন্তু সরাসরি বিটগুলাই ভেঙে যায়, মানে এই বিটগুলো জায়গা থেকে উঠে এসে পড়ে, আর টায়ার থেকে টিউবটা দেখা যায়, টিউবটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়, যেটা হচ্ছে আমাদের মেঘনা কোম্পানির টায়ারে খুব একটা দেখা যায় না। তবে চাইনিজ টায়ারগুলোতে টাল থাকে না, কিন্তু এই টায়ারগুলা বিট সহ উপড়ে যায়, মানে দাঁত উঠাইলে যেরকম হয় বিষয়টা হচ্ছে বিটগুলো উঠে এসে পড়ে বেকায়দায় ব্রেক ধরলে। চাইনিজ সাইকেলের ক্ষেত্রে 90% সাইকেলে এই জিনিসটা দেখছি, যেগুলোতে হচ্ছে আপনার ক্যান্ডা অথবা ম্যাক্সিসের টায়ার ব্যবহার না করে, যেগুলোতে এই টাইপের টায়ারগুলো ব্যবহার করে ওই সাইকেলগুলোতে এই সমস্যাটা হবেই, আজ নয়তো কাল আপনার এই সমস্যাটা হবেই। আর চাইনিজ সাইকেলগুলোর টায়ারে আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনারা বেশি দিন যদি সাইকেল রাইখা দেন, ধরেন আপনারা সাইকেল কিনছেন, কিছুদিন চালাইছেন, চালায় সাইকেলটা রাইখা দিচ্ছেন, টায়ারগুলো ফাইটা যায়, টায়ারগুলো জায়গায় জায়গায় ফাইটা যায়, এই জিনিসটা খেয়াল করে দেখছি। আর এগুলো হচ্ছে নিম্নমানের টায়ার ব্যবহার করে, এই জন্য এই জিনিসটা হয়ে থাকে। এখন আপনার হচ্ছে কি টাইপের সাইকেল কিনবেন ওটা হচ্ছে আপনার উপরে নির্ভর করে। আমি আপনাদের চাইনিজ সাইকেলে কি কি সমস্যার সম্মুখীন হইতে পারেন সেই সম্পর্কে একটা ধারণা দিয়ে দিচ্ছি। আর এই টাইপের যদি আরো কোনো ভিডিও চান, কি নিয়ে ভিডিও চান সেই বিষয়টা একটু জানাবেন, আমি আপনাদের জানিয়ে দেওয়ার ট্রাই করব আমার যতটুক ক্ষমতা সেই অনুসারে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।